Hello guys, good morning, welcome to our channel. তো বৃষ্টি ভেজা দিন এবং ঝোড়ো ঝোড়ো হাওয়ার সাথে শুরু করছি আজকে আমার একটা ব্লগ। তো তোমাদের সকলকে আমার ব্লগে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠেই আমি দেখছি এরকম পরিস্থিতি, হঠাৎ ঝড় বৃষ্টি, হঠাৎ বলবো না, হয়তো বা রাত থেকে হচ্ছিল, কিন্তু আমি ঘুম থেকে উঠে বাইরে যেতেই দেখছি এরকম পরিস্থিতি। আর তার কিছুক্ষণ পরে বৃষ্টিটা কমে যায়, কিন্তু হাওয়াটা হতেই থাকে। আর আমি বাইরে বসে বসে এই বিড়ালটার কীর্তি দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। পাশের বাড়ির গেট থেকে লাফিয়ে আমাদের প্রাচীরের উপর বসে। আর মা রান্না করছিল, ওকে কি খেতে দেওয়া হবে সেটা বোঝা যাচ্ছিল না বলেই মা হচ্ছে কি বড়া করছিল, মানে ওই ফুলুরি মতন করছিল বেসনে। তো সেটাই দেখো একটা ওর সামনে দিয়ে দিয়েছি। আর ও প্রথমে এমনভাবে তাকিয়ে দেখছিল, আমি ভাবলাম হয়তো বা খাবে, কিন্তু ও না খায়নি। বেশ কিছুক্ষণ সেটাকে লক্ষ্য করলো, তারপরে একটুখানি স্মেলটা নিল, কিন্তু আর খেলো না। তো ওই বিড়ালটা যেতে না যেতে আরও একটা সাদা বিড়াল চলে এসেছে। আর এই বিড়ালটারও বেশি কিউট, কেন বলো তো, এর গলায় কে যেন একটা ঘন্টি পরিয়ে দিয়েছে, তো সেই কারণে আরও ভালো লাগছিল। তো তারপরে রান্নাঘরে যেতেই দেখছি মা এখানে চাউমিন করেছে সকাল সকাল, আর এখানে সবজি কেটে রেখেছে, চাল কুমড়ো আর আলু, পটল, টমেটো, আদা সমস্ত কিছু কেটে রেখেছে রান্না করার জন্য। তো তারপরে মা এখানে খেতে দিয়ে দিল। আর সকালবেলা আজকে ব্রেকফাস্ট করেছি চাউমিনটা দিয়েই। আর তার কিছুক্ষণ পরে, আগের দিন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বাজার থেকে বাবা আমড়া নিয়ে এসেছিলো, তো এগুলো হচ্ছে বিলিতি আমড়া, সেই আমড়াটাকে আজকে মাখা করব। তো মাখা করার জন্য এখানে প্রথমে আমড়াগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর তারপরে এখানে ছোট ছোট করে পিস করে কেটে নেব। অনেকে দেখলাম আমড়া মাখা করে হচ্ছে কি আমড়াটাকে ভালো করে গ্রেট করে নেয় বা থেতো করে নেয়, কিন্তু আমি এখানে মানে গোটা গোটা রাখবো বলে একটু পিস পিস করে কেটে নিচ্ছিলাম। তো চলো আমড়া মাখা করতে করতে তোমাদের সাথে কিছু কথা বলি। যখন স্কুল ছুটি হয়েছে তো ছোটোবেলায়, তখন এই আমড়া মাখা, তারপরে চালতার আচার, ভুট্টা, এইগুলো আমরা স্কুল ছুটির পরে কিনে খেতে খেতে বাড়িতে আসতাম। তারপরে টিফিন টাইমে গেটের ফাঁক দিয়ে এগুলো কিনে খেতাম। তো এখন যখন এগুলো খাই সবার আগে সেই স্কুলের স্মৃতিগুলোই না মনে পড়ে খুব। তো দেখো এখানে আমি কথা বলতে বলতে কেটে নিয়েছি আমড়াগুলো, একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। তো শুকনো লঙ্কাটাকে ভেঙে আমি এখানে আমড়ার উপরে ছড়িয়ে দেবো। আর একটু লেবু দিয়ে দেবো। দেখো এক পিস লেবু নিয়েছি, তো লেবুটা ভালো করে চিপে রসটা আমি এখানে দিয়ে দেবো। আর একটু ধনেপাতাও নিয়েছি, ধনেপাতাটার ফ্লেভার যেহেতু আমার খুব ভালো লাগে সেই কারণে অল্প কিছু ধনেপাতা নিয়েছি। আর এই ধনেপাতাটাকে ভালো করে কুচিয়ে নিয়ে ধনেপাতাটা এখানে দিয়ে দেবো।
তো দেখো এরপরে আমি কিছুটা লবণ নিয়েছি পরিমাণ মতন, আর লবণটাও ওখানে দিয়ে দেবো। আর দেবো এখানে একটু শুকনো লঙ্কা। তো লবণটা আমার প্রথমে দেওয়ার পরে মনে হলো আরও একটু প্রয়োজন, তো সেই কারণে আরেকটু দিয়ে দিলাম। আর এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, বেশ ঝাল ঝাল করে খাবো, তো সেই কারণেই শুকনো লঙ্কা বেশি করে দিয়ে ভালো করে এবার হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর এখানে অনেক কিছুই দেওয়া যেত, কাসুন্দি বা সস, কিন্তু আমি এগুলো কিছুই দেবো না, একটু টক মিষ্টি আর ঝাল করেই খাবো, তো সেই কারণে আমি এইগুলো দিয়ে সিম্পলভাবে মাখিয়ে নিয়েছি। আর এই যে রেডি হয়ে গেছে। তো এবার আমি খাবো। একটা টুথপিক নিয়েছি স্কুলের মতন, আগে স্কুলে যখন মাখিয়ে দিত তখনও টুথপিকই দিত, তাই না? তো এখন আমি এই যে বাইরের পরিবেশ দেখছি, আর সারাদিনটা এরকম মেঘলা মেঘলাভাবেই কাটছে। তো আমি গেটের কাছে একটা চেয়ার নিয়ে বসে পড়েছি, আর এখানে আমি খাচ্ছিলাম আর মায়ের সাথে গল্প করছিলাম। আহা, কি ভালো লাগছিল বাইরের পরিবেশ দেখতে দেখতে। আর হাওয়া হচ্ছিল হালকা হালকা, তো হাওয়াগুলো আসছিল, মায়ের সাথে গল্প করতে করতে খেতে ভীষণ ভালো লাগছিল। আর মা বলছিল কেমন হয়েছে, আমি বলছি বেশ ভালো হয়েছে, আর ভীষণ ঝাল হয়েছিল, মানে লঙ্কা দিয়েছে দুরকমভাবে, তো গুঁড়ো লঙ্কার ঝালটা খুব আর কি লাগছিল, তো সেই কারণে আরও বেশি ভালো লাগছিলো। আর বিলেতি আমরা তো একটু মিষ্টি মিষ্টি হয়, ও ব্যালেন্স হয়ে গেছিলো। আচ্ছা, এরপর মা হচ্ছে এখানে দেখো তাল নিয়ে বসে পড়েছে। আগের দিন বাজার থেকে বাবা যা যা বাজার করে এনেছিল তার মধ্যে তালটাও ছিল, তো সেই তালটা দিয়ে আজকে এখানে রাত্রেবেলা বড়া করা হবে। তো সেই কারণে মা তালটা দুপুরবেলাতে ভালো করে ছাড়িয়ে নিয়ে তালের কাতটা বার করে রেডি করে রাখবে ভেবেছিল, তো সেই কারণে মা এখানে তালটা নিয়ে বসে পড়েছে। আর দেখো প্রথমে তালটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছে। আর এই তালের তিনটে আটি হয়েছিল, তার মধ্যে দুটো আটি একটু বড় আর একটা হয়েছিল একটু ছোট। তো এখান থেকে বেশ অনেকটা পরিমাণেই তালের কাত বেরিয়েছিল। আর মা এখান থেকে খোসাটা প্রথমে ছাড়িয়ে একটা গামলাতে রাখছিল, তারপরে একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে একটু মেখে নিয়ে তারপরে ঘষে নিয়ে তালের কাতটাকে বার করে নিয়েছে। তো অনেকেরই তালের বড়া খাওয়া হয়ে গেছে, আর এবছরে আজকেই আমার প্রথম তালের বড়া খাওয়া হবে। তো সেই কারণে মা এখানে তাল ঘষে নিয়ে সন্ধ্যাবেলায় বড়া করবে। তো এই দেখো এখানে তাল ঘষা কমপ্লিট, আর অনেকটা পরিমাণে একটা তাল থেকে কাত বেরিয়েছে। তো তারপরে দুপুরবেলা স্নান টান করে চলে এসেছি। এখানে রান্না হয়েছিল শাক ভাজা, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো আর ট্যাংরা মাছের ঝোল। তো এই ছিল আজকে দুপুরে খাওয়া দাওয়া। আমি আর মা এখানে খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলায়, এখানে মা তালের বড়া করতে লেগে পড়েছে। তো প্রথমে এখানে আটা সুজি যা যা হয় সেগুলো সব নিয়ে নিয়েছে, এক এক করে দিয়ে দিচ্ছিল। তারপরে একটু চিনি দিয়ে দিল বেশি করে, যতটা মিষ্টি দরকার ততটা পরিমাণে এখানে চিনি দিয়ে দিল।
আর এইদিকে একটু মালপোয়া হবে আজকে, তো সেই কারণে মালপোয়ার জন্য এখানে সুজি, মৌরি আর আটা সমস্ত কিছু ভালো করে একটু ভিজিয়ে রেখেছিল দুধ দিয়ে। আর এখানে একটু লবণও দিয়ে দিল। এই গামলায় যেটা তৈরি হবে সেটা হচ্ছে তালের বড়ার জন্য। তো এইখানে মা একটু নারকেল নিয়ে নারকেল কোড়াতে লেগে গেছে, যে নারকেল কোড়ানো দিতে হয় মানে তালের ইয়েতে বড়াতে, তো বেশি ভালো হয় নারকেল কোড়ানো দিলে। তো দেখো এখানে নারকেল কোড়ানো মা কুড়িয়ে নিয়েছে আর তারপরে ওই আটার সাথে মিক্স করতে দিয়ে দিয়েছে। আর এখানে একটু দেওয়া হয়েছে এলাচ গুঁড়ো। তো মৌরি, এলাচ গুঁড়ো এইগুলো দিলে ভালো একটা ফ্লেভার আসে, তো সেই কারণে এগুলো দিয়ে দিল। আর তারপরে যে দুপুরবেলাতে তালটা ভালো করে ঘষে নিয়েছিল, তো সেটাকে একটা ওড়নার মাধ্যমে এখানে একটু ভালো করে ছেঁকে নেবে, নাহলে তালের ভেতরে অনেক সময় শ্বাস থাকে, তো সেই সুতো সুতোই শ্বাসগুলো না তালের বড়ার মধ্যে থাকলে পরে ভালো লাগে না, মুখে বাঁধে খাওয়ার সময়। তো সেই কারণে মা একটু পিওরভাবে এখানে ওড়না দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছে। তো ছেঁকে নিয়ে এই কাতটাকে পুরোটা বার করে নিচ্ছে। তো তারপরে এখানে আরও একটা কি মিশিয়ে দিল। তারপরে মা যে তাল ঘষে রেখেছিল সেটাকেও দিয়ে দেবে, দিয়ে পুরোটাকে ভালো করে এখানে ফেটিয়ে নেবে হাতের সাহায্যে, নাহলে পরে তালের বড়াগুলো ভালো মতন ফুলবে না। সেই কারণে একটু ভালো করে ভালো করে অনেকটা সময় ধরে এখানে মেখে নিতে হবে। আর একবারেই পুরো তালটা দিয়ে দেয়নি, অল্প অল্প করে দিয়ে দেবে, কারণ একবারে পুরোটা দিয়ে মাখালে পরে হয়তোবা বেশি পাতলা হয়ে যেতে পারতো, সেই কারণে অল্প অল্প করে মিশিয়ে মেখে নিচ্ছিল। তো এখানে দেখো মালপোয়ার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। আর মালপোয়ার ব্যাটারটাতেও তাল দেওয়া হয়েছে কিছুটা, কারণ তালের মালপোয়া হবে। আর এখানে তালের বড়া করার জন্য পুরো ব্যাটারটা ওখানে রেডি হয়ে গেছে। তো তারপরে মা এখানে ভাজতে লেগে গেছে। প্রথমে মালপোয়াটা ভেজে নিচ্ছিলো। আর দেখো মালপোয়াগুলো কেমন গোল গোল হয়ে ফুলে ফুলে উঠেছে আর খুব নরমও হয়েছিল, একদম সব কিছু পারফেক্ট হয়েছিল। তো এখানে ভাজা শুরু করে দিয়েছে। তো মা এখানে ভাজছিল আর আমারও খুব ইচ্ছা করছিল বলে আমি এখানে একদিক থেকে তুলছিলাম, মানে ভাজা যেগুলো হয়ে গেছিলো সেগুলো তুলছিলাম আর মা একদিক থেকে দিচ্ছিল। তো এইভাবেই দুজনে গল্প করতে করতে বিকেলবেলায়, বিকেল ঠিক নয় সন্ধ্যার দিকে ভাজাভাজি চলছিল। তো তারপরে অনেক কটা ভাজা হয়ে যাওয়ার পরে মাকে বললাম যে তুমি এবার একটু বসো আর আমি একটু করি। তো সেই কারণে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে নিজেই করছিলাম আর মা পেছনে বসেছিল, মায়ের সাথে গল্প করছিলাম আর আমি দু একটা ভাজার চেষ্টা করেছি, ভাজছিলাম আর কি। তো তারপরে মালপোয়া ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ে আরও খানিকটা তেল দিয়েছে, মানে মালপোয়ার তেলটা সরিয়ে রেখে এখানে বড়ার তেল দিয়েছে। আর এখানে বড়াগুলো ভালো করে ভেজে নিচ্ছিল, মানে তালের ফুলুরিগুলো ভালো করে এখানে মা দিয়ে দিচ্ছিলো গোল গোল করে। আর ফুলুরিগুলো যেমন নরম হয়েছে সেরকম গোল গোল হচ্ছিলো আর মানে খুব ভালো হয়েছিলো, সমস্ত দিক থেকে একদম ঠিকঠাক ব্যালেন্স হয়েছিল, নুন মিষ্টি সব কিছু ঠিকঠাক হচ্ছিলো। আর নারকেল কোড়া দেওয়া হয়েছিলো বলে আরও যখন খাচ্ছিলাম মুখে পড়ছিলো, ভীষণ ভালো লাগছিলো। তো এখানে দেখো মা কি সুন্দর সাজিয়ে একেবারে দিয়ে দিচ্ছিলো কড়াইয়ের মধ্যে। আর এই দেখো কিছুটা বেশ পরিমাণ ভাজাও হয়ে গেছে, মানে প্রথম এক খোলা ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিয়েছে আর সেকেন্ড বার দিয়েছে কড়াইয়ে।
তো দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বড়া ভাজা দেখছিলাম আর গরমে ঘেমে গেছি। তো তারপরে আমার ইচ্ছা হচ্ছিলো যে এই বড়াগুলোকে আমি একটুখানি মানে উল্টে পাল্টে ভালো করে ভাজবো। মা যেভাবে ভাজছিল আমি দেখে দেখে আমারও ইচ্ছে হচ্ছিলো বলে আমি মাকে বললাম যে এইবার আমি একটু উল্টাবো। তো সেই কারণে আমি খুন্তি নিয়ে এখানে একটুখানি চেষ্টা করছিলাম বড়াগুলো উল্টানোর। আর দেখো হয়ে গেছে, এখানে দুই ঝুড়ি বড়া হয়েছে আর এক গামলা মালপোয়া করেছিল। এই মালপোয়াগুলো সব তালের ছিল, মানে আজকে পুরো ডিশটাই হয়েছে তালের। তো দেখো সব রেডি। তো এখানে মা টিফিন বক্স নিয়ে বসে পড়েছে যে মালপোয়াগুলো আর তালের বড়া থেকে কিছু বোনের বাড়িতে পাঠাবে, কারণ আমি এসেছি আমার বাপের বাড়িতে কিন্তু আমার বোন আসেনি। আর আমাদের বাড়ি থেকে আমার বোনের শ্বশুরবাড়ি অনেকটাই কাছে, তো সেই কারণে মা এখানে ওদের বাড়িতে পাঠানোর জন্য তুলে নিচ্ছিল টিফিন কোটোতে। বাবা আসবে, তারপরে বাবা গিয়ে দিয়ে আসবে, তো সেই কারণে মা সব কিছু ওখানে রেডি করে রাখছিলো। তো দেখো একটা কন্টেনারে প্রথমে মালপোয়া তুলে নিচ্ছিল আর মা এখানে বাছাবাছি করছিলো যে কোনগুলো দেওয়া যায় কি কোনগুলো ভালো, তো সেইগুলো আগে তুলছিল আর তারপরে বড়াও তুলছিল। তো সব কিছু তুলে এখানে মা রেডি করে রাখছিল। তো কোনো কিছু বানালে একা একা খেতে তো একদমই ভালো লাগে না। আর আমাদের বাড়িতে যেহেতু ভাই দাদা কেউ নেই, আমরা দুই বোন, তো একজন খাবো আর একজন খাবো না, এটা কিন্তু একদমই মা বাবার মনে ভালো লাগে না। আর এটা এমনিতেও করাটাও ঠিক না, যেহেতু বোনের বাড়িটা যদি দূরে হতো তাহলে তো আর মানে গিয়ে দিয়ে আসা সম্ভব হতো না, কিন্তু যেহেতু কাছে সেহেতু গিয়ে দিয়ে আসা সম্ভব। তো সেই কারণেই মা সমস্ত কিছু তুলে নিচ্ছিল আর ওদের বাড়িতে একটু পাঠিয়ে দেবে, সবাই মিলে একটু মিলে খেলে ভালো লাগে এসব জিনিস। তো এই যে এখানে টিফিন বক্সে রেডি করা হয়ে গেছে, মানে তুলে নিয়েছে। আর টিফিন বক্সে কিছুটা তুলসী পাতা, যেহেতু রাত্রেবেলা খাবারটা যাবে তো সেই কারণে একটু তুলসী পাতা দিয়ে দিয়ে টিফিন বক্সটা এখানে আটকে নেওয়া হচ্ছিলো। আর বাবা আসবে একটু পরে, তো মানে দোকান থেকে বাবা যখন আসবে সন্ধ্যাবেলায় তখন বাবা গিয়ে দিয়ে আসবে। তো এই দেখো টিফিন বক্স রেডি একদম। তো এবার টিফিন বক্সটাকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে ভালো করে রেখে দেবে। আর এখানে আমি একটা সিরিয়াল দেখছিলাম, যেটা স্টার জলসাতে কথা সিরিয়াল হয়, তো সেটাই আমি এখানে শুয়ে শুয়ে ঘর অন্ধকার করে প্রথমে দেখছিলাম। তারপরে মা আমাকে কিছু তালের বড়া আর মালপোয়া দিয়ে গেল খাওয়ার জন্য। তো সেই কারণে ঘরে এসে লাইট ধরিয়ে আমি সোফাতে শুয়ে শুয়ে তালের বড়াগুলো খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। আর বড়াগুলো ভীষণ ভালো হয়েছিল, আগেই বলেছি, তো নরম হয়েছিল খুব। তো খেতে খেতে আমি টিভি দেখছিলাম আর তোমাদেরকেও দেখো দেখিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।